Hello everyone, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আছি তোমাদের ভালোবাসায় বেশ ভালো। তো বড়দেরকে আমার প্রণাম জানিয়ে, ছোটদেরকে আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকের video টা শুরু করছি। তো ওয়েদার দেখে বুঝতে পারছো এখন হচ্ছে বিকাল সাড়ে পাঁচটা বাজে। তো video টা এখান থেকে আজকে থেকে শুরু করছি। ছাদে এসেছি তুলসীর পাতা তুলতে, আর নিচ থেকে আমি ছোট একটা চারা গাছ থেকে বেলপাতা তুলে নিয়ে এসেছি। তো এখন তুলবো তুলসীর পাতা আর দুব্বো তুলবো। তো সেই জন্য ছাদে আসলাম। আর কালকে হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো বেশ কিছুদিন ধরে ভাবছি যে মনে মনে ভাবছি যে লাস্ট সোমবারে পুজো তো পুজোটা দেবো। তো ভোলেনাথ যদি চাই অবশ্যই দেবো। তো কালকে থেকে নিরামিষ খাচ্ছি। শনিবারে যেহেতু আমি বরাবরই নিরামিষ খেয়ে থাকি, আজকে হচ্ছে রবিবার, আজকেও নিরামিষ। তো কালকে পুজো দিয়ে কালকেও নিরামিষ খাবো, ঠিক আছে। তো ছাদে এসছি আমি আর মাম্মাম, মানে মাম্মাম তো তো ছাদে আমি আর মাম্মাম এসছি। সারাদিন মাম্মাম ঘরের মধ্যে থাকে, ঘুমায়, খায়, সময় কাটে সারাদিন এইভাবেই। তো বিকালবেলায় ও একটু আর কি বের করতে ইচ্ছে হয়, তো ঘরে থাকবে না, কাঁদছে। ঘুমোতে ঘুম পাড়াতে নিয়ে গেলাম, ঘুমোবেও না, তাই ভাবলাম যে ওকে নিয়ে যাই। তো আসলাম এই যে ছাদে। ছাদে অনেক রকম ফুল গাছ আছে, তবে সেরকম একটা ফুল ফোটে না অতিরিক্ত বৃষ্টির জন্য, ঠিক আছে। এই অতিরিক্ত বৃষ্টিটা কমলে পরেই তারপরে ফুল ফোটা শুরু হবে। তো ছাদে এখন আজকে ফুল তুলবো না, শুধু তুলসীর পাতা দুব্বো এগুলো তুলে একটু আগিয়ে রাখবো। কারণ সকালবেলা ঘুম থেকে মাম্মাম ঘুম থেকে ওঠার আগেই আমি স্নান করে সব ঘরের পুজোটা দেওয়ার চেষ্টায় আছি। দেখা যাক কতদূর কী করতে পারি। তো চলো video টার সঙ্গে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো এখানে এই যে যে জলের ঢপ সেগুলো আনা হয়েছে ফুলের টব বানানোর জন্য। কারণ এই এই টবগুলোতে অনেক মাটি ধরে, যে কারণে গাছগুলো খুব সুন্দর হয়। সেই কারণে কুড়ি লিটারের ঢপ নিয়ে আসা হয়েছে, যেগুলো আর কি নষ্ট হয়ে গেছে বা ব্যবহার করে না, সেরকম কিনে নিয়ে আসা হয়েছে। তো আমার বড় ভাসুর কিনে নিয়ে এসছে। এগুলো কেটে কেটে যে দুই রকম বানিয়েছে, বড়গুলোই অন্য ফুল গাছ লাগাবে আর এই ছোটোগুলোই টাইম ফুল গাছ লাগাবে। তো এই যে এখানে একটা নীলকণ্ঠ ফুল গাছ হয়েছে, এখানে দুটো তিনটে ফুল ফুটেছে। আর এই যে মশারির মধ্যে টাইম ফুল গাছ আছে, আরও গাঁদা ফুল গাছ লাগিয়েছে। এখানে অনেক রকমের গাছ আছে, পুদিনার গাছ আছে, আরও অনেক রকমের গাছ আছে যেগুলোর নাম আমি অতটা জানি না, ঠিক আছে। এখানে যে লঙ্কার চারা লাগিয়েছে, এর আগে দেখেছিলাম ফুল এসছে, এখনও লঙ্কা ধরেনি। তো এই যে লঙ্কা ধরেছে কয়েকটা। তো আমি শুধু তুলবো এই যে এখান থেকে কটা তুলসীর পাতা আর এখান থেকে কটা দুব্বো তুলবো। তো চলো তুলে।
তো চলো তোলা যাক। তো তুলসী পাতা তোলার মন্ত্র আছে, তো আমি সেটা সঠিকভাবে জানি না, তো তো যখনই আমি তুলসীর পাতা তুলি সেই মন্ত্রটা বলি না ঠিকই, কিন্তু এই যে গাছে ঝাড়া দিয়ে তারপরে হরে কৃষ্ণ বলি আর তুলসীর পাতা তুলি। তো যে কটা তুলেছি এই যে হয়ে যাবে আশা করি, বেশি না কয়েকটা তুলবো। কারণ দুব্বগুলো এরকম হয়ে গেল কেন কি জানি, বৃষ্টি পেলে তো আরও ভালো হওয়ার কথা, এরকম কেমন যেন হয়ে গেছে দুব্বগুলো। আমার দুষ্টুও তুলছে এই দেখো। ও তুমি কি তুলছো মাম্মা? হ্যাঁ ওই বাবালে, থাক, আমি সাজিয়ে নিয়ে আসিনি, শুধু তুলসীর পাতা দুব্বো তুলবো বলে সাজিয়ে আনিনি। তো তো এই গাছ থেকে একটা আমের পল্লব তুলবো, কালকে যেহেতু সোমবার ঘরের ঘট পাল্টাতে হবে, তো আমের পল্লব পারবো কি করে মনাকে কোলে নিয়ে, সেটা আর কি ভাবছি, কিন্তু পারতে তো হবেই, ঘট পাল্টাতে হবে। হুম আছে সুন্দর সুন্দর পল্লব, কিন্তু উপরে কি করি। এই যে পাঁচটা পাতা সুতো একটা আমের পল্লব তুলেছি। কি হচ্ছে মা? চলো আমি যেখানে পুজো দিতে যাবো, এর বিয়ের পরে এর আগে একবার গেছি। তো ওই যে পাঁচ রকম ফল, ধূপকাঠি, সাদা মোমবাতি, আর এই প্যাকেটের মধ্যে রয়েছে ফুল। আর ঘরে পুজো দেওয়ার জন্য এই যে আমি এখানে গুছিয়ে রেখেছি সাজিতে কয়েকটা ফুল, আমের পল্লব। আর আজকে যেহেতু সোমবার, শিব ঠাকুরের ঘরটা পাল্টাতে হবে, সেজন্য আমের পল্লব তুলেছে। আর এখানে যে বাসনপত্র ধোয়া আছে। আর ফল বলতে সেরকম ফল নেই, ফ্রিজে ফল রয়েছে, তো আমি ফ্রিজের ফল দিয়ে পুজো দিইনি। আমার ঘরে একটা ড্রাগন ফল ছিল, তো সেই ফলটা দিয়ে আর কি পুজো দিয়েছি। তো চলো ঘরের পুজো কমপ্লিট হলো, তারপরে এই যে রেডি হয়ে আমি বেরিয়েছি। তো মাম্মামকে নিয়ে যাব ভেবেছিলাম, তো আমার কাকি শাশুড়িদের সঙ্গে যাওয়ার কথা ছিল। তো এখন বেলা হচ্ছে সাড়ে এগারোটা পৌনে বারোটা এরকম বাজে। তো মাম্মাম যেহেতু অনেকটা ছোট, তো ওকে নিয়ে যেতে তবু চেয়েছিলাম, তো ভীষণ রোদ আর গরম। তো আমার ছোটো কাকি শাশুড়ি বললো যে খাইয়ে ওকে আমার কাছে দিয়ে যাও, তুমি চট করে পুজোটা দিয়ে এসো। আর আমার অন্যান্য কাকি শাশুড়িদের সঙ্গে যে বললাম যাওয়ার কথা ছিল, তো ওনাদের যেতে যেতে প্রায় দেড়টা দুটো এরকম বেজে যাবে। তো ওই অতক্ষণ আমার উপোস করে থাকা ভীষণই কষ্টকর। তো সেই জন্য ছোটো কাকির কথা শুনে আমি এই যে বেরিয়ে পড়েছি। তো এই যে মন্দিরের কাছে প্রায় চলে এসেছি, এখানে গান বাজনা চলছে আর অনেক লোকজন। তো এখানে দেখা যাচ্ছে মনে হয় খিচুড়ি প্রসাদ দিচ্ছে। তো আমি তো খিচুড়ি প্রসাদ ভীষণ ভালোবাসি খেতে, তো পুজো দিয়ে তাই ভাবছি যে যাওয়ার পথে এখান থেকে খিচুড়ি প্রসাদ খেয়েই তারপরে যাব। তো এখন বেলা যেহেতু বারোটা বাজে, ভিড় তেমন একটা খুব নেই, যেটুকু আছে বেশ আজ ভালোই আছে টুকটাক। এখানে তো প্রচণ্ড ভিড় হয়, কারণ নানান দিকে লোকজনরা সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে গেছে। আর এখানে আপাতত যারা রয়েছে তারা বাড়ির আশেপাশে, যেরকম আমি একজন। তো মন্দিরে বেশ কয়েকজন মেয়ে মানুষ রয়েছে, পুজো দিচ্ছে। তো চলো দেখি মন্দিরের ভিতরে যাওয়া যাক। বাইরে যে নন্দীকে সবাই ফুল জল মোমবাতি দিয়ে পুজো করেছে, আর মন্দিরের ভিতরে বেশ কয়েকজন রয়েছে। এখন আমি কি করে এন্ট্রি নেব সেটা আর কি ভাবার বিষয়। তো এখানে যে বা যারা রয়েছে সব বাড়ির আশে মানে মন্দিরের আশেপাশের লোকজনেরা। তো সবাই দেখো এখানে হচ্ছে মোমবাতি দিচ্ছে। চলো আমিও দিয়ে দিই, আমি যা যা এনেছি ভোলেনাথের জন্য। তো আমি ওখানে মোমবাতি দিয়ে ফল টল সব কিছু দিয়ে ফুল বেলপাতা সব দিয়ে এখন ভোলেনাথের চারিপাশে তিনবার ঘুরে ঘুরে তিনবার জল ঢালবো। তারপরে ওখান থেকে খিচুড়ি প্রসাদ নিয়ে তারপরে বাড়ি যাব। বাড়ি থেকে যেহেতু আমি একাই এসেছি, video করে দেওয়ার মতন সেরকম কেউই পাচ্ছিলাম না। তো আমাদের পাড়ারই একটা সম্পর্কে ননদ হয়, ওদের video করিয়েছিলাম। তো এই যে পুজো দিয়ে এখানে খিচুড়ি বিতরণ হচ্ছে, তাই এখানে এসেছি। তো এটা হচ্ছে কালী মায়ের মন্দির। তো এখান থেকে খিচুড়ি খেয়ে তারপরে বাড়ি যাব। তো চলো আজকের video টা এই পর্যন্ত রাখছি। ভীষণ শরীরটা ক্লান্ত, কারণ আজকে তিন তিনটে দিন নিরামিষ খেয়ে চলছি, আর নিরামিষ খুব একটা আমি পেট ভরে খেতে পারি না, তো শরীরটা ভীষণ খারাপ। তো চলো আজকের video টা এই পর্যন্তই।